আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ছয় ডিসেম্বর হাইলাকান্দিতে আসবেন দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন করতে আগামী শনিবার ছয় বারো দুই হাজার পঁচিশে ইংরেজি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দিতে আসছেন হাইলাকান্দি শহরের রবীন্দ্র মেলার মাঠে ছয় ডিসেম্বর সকাল এগারোটা জীবিকা মিশনের সদস্যদের হাতে অর্থের চেক তুলে দেবেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর আসন্ন হাইলাকান্দি জেলার সফরে প্রস্তুতি খাতিয়ে দেখতে বুধবার হাইলাকান্দিতে আজ উপস্থিত অভিভাবক মন্ত্রী কৃষ্ণন্দ পাল এক পর্যালোচনা সভায় মিলিত হন এতে জীবিকা মিশন থেকে জানানো হয় যে অসুস্থ গর্ভবর্তী এবং বয়স্ক মহিলা সদস্যদেরকে মুখ্যমন্ত্রীর সভায় না আসতে জানিয়ে দেওয়া হয়েছে এ ধরনের মহিলা সদস্যদের চেক প্রশাসনের পক্ষ থেকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয় অভিভাবক মন্ত্রী কৃষ্ণন্দু পাল জেলার মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন কাজে সংশ্লিষ্ট পঞ্চায়েত কর্মকর্তাদের জড়িত করার জন্য নির্দেশ দেন বৈঠকে অংশ নিয়ে জেলা কমিশনার অভিষেক জৈন প্রশাসনিক প্রস্তুতি সম্পর্কে অভিভাবক মন্ত্রীকে অবহিত করেন বৈঠকে অংশ নিয়ে সিনিয়র পুলিশ সুপার অমিতাভ সিনহা মুখ্যমন্ত্রী সফরের দিন শনিবার হাইলাকান্দি শহরের যান চলাচল সুষ্ঠুভাবে পরিচালনা করার প্রস্তুতি তুলে ধরে বলেন হাইলাকান্দি এসএস কলেজের মাঠে বড় গাড়িগুলি পার্কিংয়ের স্থান নির্ধারিত হয়েছে সবাই বিধায়ক জাকির হোসেন লস্কর পৌরপতি মানব চক্রবর্তী এবং দুই বিজেপি জেলা প্রধান কর্মকর্তা কল্যাণ গোস্বামী ও মন শরণাকার অংশ নেন এর আগে অভিভাবক মন্ত্রী কৃষ্ণন্দু পাল হাইলাকান্দিতে স্বাস্থ্য বিভাগের তিনটি অ্যাম্বুলেন্সের পতাকা নেড়ে যাত্রা শুরু করেন সঞ্জীবনী ভিলেজ আউটরিচ প্রোগ্রামের আওতায় এই তিনটি অ্যাম্বুলেন্স দিয়ে গ্রাম অঞ্চলের মানুষের স্বাস্থ্য পরীক্ষার জন্য প্যাথোলজিক্যাল টেস্টের নমুনা সংগ্রহ করা হবে উল্লেখ্য প্রতি মাসে এই ধরনের প্রত্যেকটি গাড়ি দিয়ে কম করে তেইশটি ক্যাম্পের মাধ্যমে প্যাথোলজিক্যাল টেস্টের নমুনা সংগ্রহ করা হবে এজন্য এই অ্যাম্বুলেন্সগুলিকে জিএনএম নার্স এবং টেকনিশিয়ান মজুদ থাকতেন

আৰু একদম ঘৰে ঘৰে যাই মানে ব্যৱস্থা ব্যবস্থা পৌঁছায় কাৰণে এই ব্যৱস্থা হাতত মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বহুত বহুত ধন্যবাদ হাইলাকান্দিৰ ফালৰ পৰা বা বৰাক উপত্যকাৰ উপত্যকার রাইজ ফালের পরে এই যে উদ্যোগ হাতত লোক যে আজি ট্ৰিটমেণ্ট একদম ৰাইজৰ ডোর স্টেপ ৰাইজে ট্ৰিটমেণ্ট পোৱাৰ ব্যৱস্থা ব্যবস্থা ইয়াত আজি আমি অহা ছয় তাৰিখ ছয় ডিচেম্বৰ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ে হাইলাকান্দি আহিব আৰু ৰাতিপুৱা দহটা বজাত মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে হাইলাকান্দি আমাৰ যে মহিলা উদ্যমিতা এই যে আঁচনি তাৰ উদ্বোধন কৰিব ছেভেণ্টিন থাউজেণ্ড ছেভেন হাণ্ড্ৰেড ছেভেণ্টি ফাইভ আমাৰ ভাইদেক সেই চেক হাতত তুলি দিব মাননীয় মুখ্যমন্ত্ৰী নিজে যাতে মহিলা উদ্যমিতা এই অভিযান যিটো এইটো যাতে স্বাৰ্থক হয় এইটো যাতে চাপল সমণ্ডিত হয় তাৰ কাৰণে আজি ৰিভিউ মিটিং কৰা হৈছে আমাৰ হাইলাকান্দি এম এল এ জাকিৰ বা আমাৰ ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যনৰ সকলো কাৰ্যকৰ্তা উপস্থিত আছিল যেনেকৈ এই প্ৰগ্ৰামটো যাতে একদম ধুনীয়াকৈ হয় আৰু খুব সুকীয়া হয় প্ৰগ্ৰামত যাতে খুব ছিষ্টেমেটিক প্ৰগ্ৰামটো হয় কাৰণ গোটেই হাইলাকান্দি আমাৰ এল আই চি মানে ভাইটিজনী যে আহিব তাতে তাতে যাতে খুব চেফলি প্ৰগ্ৰামটো আমি যাতে কৰিব পাৰোঁ সেফটি সিকিউরিটির দিকে ধ্যান দিয়া হব আর সেভেন্টিন থাউজেণ্ড সেভেন হান্ড্রেড সেভেন্টি ফাইভ দিদি তাতে উপস্থিত থাকবে কারণ এই কারণে হিউজ একটা গেদারিং হবোব যাতে ট্রাফিক কন্ট্রোল বা আমার খার ব্যবস্থা খাপির ব্যবস্থা বা সিটিং এরেঞ্জমেন্ট সকল মানে আমি ইয়াত পর্যালোচনা কৰিছোঁ আর দেখিছোঁ যাতেটো ভালকৈ যাতে প্ৰগ্ৰামটো ছাকচেছফুল হয় তাৰ কাৰণে আজি ৰিভিউ মিটিংটো কৰা নাই এই মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে এদিন আমি আমাৰ বৰাক উপত্যকা ডেভেলপমেণ্ট ডিপাৰ্টমেণ্টৰ মন্ত্ৰী কৌশিক ৰায় আছিলে বা আমাৰ বিজয় মালাকাৰ ৰামকৃষ্ণৰ এম এল এ প্ৰাক্তন আমাৰ সাংসদ ডক্টৰ ৰাজদ্বীপ ৰায় আছিল অকলে মিলি আমি গৈছিলোঁ আমাৰ বৰাক উপত্যকেইটামান আলোচনা চলি আছিলে তেতিয়া মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে নিজেই মানে খুব উৎসাহিত কৰিছে যে এইমছৰ এটা ব্ৰাঞ্চ বৰাক উপত্যকাত হ'ব এইটো পথাকান্তিত কৰাৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে আগ্ৰহ প্ৰকাশ কৰিছে তাৰ কাৰণে বৰাক উপত্যকাৰ ৰাইজৰ ফালৰ পৰা মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক বহুত বহুত ধন্যবাদ আৰু কৃতজ্ঞতা জনাইছোঁ কাৰণ এইমছৰ নিচা নিচিনা এটা ইনষ্টিটিউট যদি আমাৰ বৰাক উপত্যকাত হয় তাত তেতিয়াহ'লে আমাৰ ট্ৰিটমেণ্টৰ ক্ষেত্ৰত আমি আৰু এটা ভাল যিটো আমাৰ ছাপৰ্ট বা আমি হাই কোৱালিটি ট্ৰিটমেণ্ট আমি পোৱাৰ দি আগবাঢ়ি গৈ আছোঁ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় পঢ়াটো আকৌ এবাৰ আহিব ছয় তাৰিখ ছয় সাতদিন আৰু এলেকা আমাৰ যিটো প্ৰগ্ৰাম আছে মহিলা উদ্যমিতা অভিযান যে আমার চলে আসে হান্ড্রেড সেভেন্টি ফাইভ আমার বিধি সকল মাননীয় মহোদয় নিজে চেকফোন হাতক খুলে দিব যাতে নিজে আত্মনির্ভর যাতে আমার জামিন উদ্যোগ আর শক্তিশালী হয় আর সকলে যাতে আমার শুভেচ্ছা থাকিব যাতে লাখ ভাইদ্য হিসাবে সকলে অধিষ্ঠিত হবেন ব্যবস্থিত পারে তার কারণে মানুষের প্রয়াস তো মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আহার কারণে আজকে আমি আমার এসপি সাহা আমার ডি বা আমার বিজেপির সকল কার্যকর্তা খুব উদ্গ্রীগ হয়ে আছে আর প্রাম সাকসেসফুল করা যায় যাতে খুব সুন্দর ধুনিয়াকে তো হয় আর খুব সেফলি যাতে আহিব পারে আর যাতে আমার গাড়ির ব্যবস্থা কত কার পার্কিং হব বা কত আমার ইয়াত বহিবা বহার কারণে যে ব্যবস্থা চালি জাৰি চাই আছো এইবাব মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে যি কোৱা আজিকালি চিলিণ্ডাৰ কথা আজি চেনি পাই আছে ৰিজনেবল প্ৰাইচ ডালি পাই আছে কোৱালিটি ডালি আজি হৈ আছে এতিয়া চিলিণ্ডাৰ পাবি ভালকে আৰু লগতে অৰুণোদয় বাৰশ পঞ্চাশ টকা এইটো আপুনি দেখিব যে প্ৰত্যেকজন মানে ব্যক্তিৰ কাৰণে তাতে কোনো হিন্দু মুছলিম বৌদ্ধ খ্ৰীষ্টান সকলো জাতি জনগোষ্ঠী সকলো ধৰ্মৰ কাৰণে ব্যৱস্থা মাননীয় মুখ্যমন্ত্ৰী মহ আমি ভাবো যে এনেকে গেছৰ চিলিণ্ডাৰৰ কাৰণে আৰু ভাল এটা ইয়াৰ এটা চাপোৰ্ট প্ৰত্যেকটা ফেমিলি যাতে খুব ভালকৈ পুষ্টিকৰ আহাৰ গ্ৰহণ কৰিব পাৰে বা এতিয়া মহিলা উদ্যমিতা গ্ৰামীণ উদ্যোগৰ কাৰণে গ্ৰামীণ উদ্যোগতা আৰু শক্তিশালী হয় প্ৰত্যেকটা প্ৰকল্পত লোৱা হৈছে যাতে গোটেই অসমৰ ৰাইজে মানে শীতৰ ডাঙৰ

দুহেজাৰ তাৰ পুৱা ছয় তাৰিখে বগা পৰে ডি চাহে আৰু অৰুণোদয় লাগে কালকে কাগজটো কালকে তাৰ